নমস্কার বন্ধুরা, আজকে বিরিয়ানি বানাবো বাড়িতে। আর এই যে দেখুন বিরিয়ানির চাল, বিরিয়ানির চালটা ভিজিয়ে দিয়েছি, এটা বাঁশকাঠি চাল। আর এখানে মাংস নিয়ে নিয়েছি, মাংসগুলো ছোট ছোট পিস করে নিয়েছি, বাড়িতে যেরকম রান্না করি সেরকম, বড় করিনি। বিরিয়ানিটা কিভাবে বানাই আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আলুটা একটু কালার দিয়ে মানে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এই যে ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো তুলে নেব। আর একটু তেল দিয়ে দেবো। এই তেলে কটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছু পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, একসাথে বাটা আছে, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু মানে মশলাটা একটু ভালো করে কষে নিয়েছি আদা রসুনটা। এবার দিয়ে দেবো লঙ্কা, একটু বেশি করেই দেবো। দেবো হলুদ, এই জিরে বাটা আছে, জিরে বাটাটাও দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, লবণটা যেটা স্বাদ মতো দেবেন। অল্প পরিমাণ চিনি, টমেটো কুচোনো, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জলটা দিলে মশলাটা ভালো কষা হবে, তেলটাও ছেড়ে যাবে। মাংসটার মধ্যে দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংসটা ছোটো ছোটো কেটেছি, বড় বড় কাটলে ভালো লাগে, ছোটোটা কাটলেও ভালো লাগে, কারণ ঘরে তো ছোটোটা খেতে ভালো লাগবে, ছোটোটায় সব মশলাগুলো ঢুকবে। আর অনেকটা রাত হয়ে গেছে, তাই জন্য গ্যাসে আর উনুনে করে করে নেবো। এদিকে গ্যাসে মাংসটা কষছি, ওদিকে উনুনে ভাতটা করে নেবো। উনুনে জল গরমটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কিছু মানে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ। দিয়ে দেবো একটু সাদা তেল।
মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংস একটু জল দেবো না, তা ঢাকা দিয়ে দিয়ে পুরো সিদ্ধ করে নেব।
জলটা ফুটে গেছে, চালটা দিয়ে দেবো।
ভাতটা একটু ঢাকা দিয়ে একটু ঢাকনাটা খুলে দেখে নেব। মাংসটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হবে। একটু অল্প একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে দেবো। এই দেখুন মাংসটা কষে কষেই সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। ভাতটা দেখুন, এই যে বাবা কি একটু বাকি আছে, এটা ভাপে হয়ে যাবে। একটু দুধ নিয়ে নিয়েছি, এই দুধে সামান্য একটুখানি এই যে ফুড কালার, একটু ফুড কালার দিয়ে দেবো, হলুদ সামান্য অল্প একটু দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। গোলাপ জল নিয়ে নিয়েছি, আর এই যে কেওড়া জল নিয়ে নিয়েছি, এই দু ছিপি করে দিয়ে দেবো, এর মধ্যেই দিয়ে দেবো। ব্যাস একসাথে মিশিয়ে নেবো। সব ঠান্ডা হতে দিয়েছি, এগুলোকে সাজিয়ে নেবো। এই শালপাতার বাটি, এই বাটিগুলো খুলে নেব, নিয়ে এই যে বাটি পাতাগুলো খুলে নেব, খুলে এই যে মুছে মুছে এর মধ্যে সাজিয়ে দেবো। এবার এর মধ্যে এক এক করে পেতে দেবো। দিলে কী হবে, তলায় যেটা ধরে যায় সেটা আর ধরে যাবে না, এর মধ্যেই হয়ে যাবে। এই পাতাগুলো পুরো পেতে দিয়েছি, এবার এর মধ্যে আস্তে আস্তে সব সাজিয়ে দেবো। বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। এগুলো সব আস্তে আস্তে করে এক এক করে দিয়ে সাজিয়ে নেবো। আগে মাংসটা দিয়ে দেবো, এবার এর মধ্যে আলু দিয়ে দেবো। অল্প একটু এই পেঁয়াজ ভাজাটা ছড়িয়ে দেবো। এবার এর উপরে ভাতগুলো দিয়ে দেবো। দুটো লেয়ার সাজাবো এটার মধ্যে। এবার এই যে জলটা করে রেখেছিলাম, জলটা একটু করে দিয়ে দেবো। দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আগেবারে বিরিয়ানি করেছিলাম, একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, তাই জন্য এবার আর দেখানো হয়নি। আবার একটা লেয়ার তৈরি করে নেব। এবার যা আছে এই যে অল্প একটু বেরেস্তা ছিল, পেঁয়াজ ভাজা, একটু জল দিয়ে দেবো আর একটু দিয়ে দেবো, আর ঘিটাও দিয়ে দেবো। একটু বিরিয়ানি মশলা, ব্যাস সব হয়ে গেছে। আটা দিয়ে চারদিকে আস্তে আস্তে করে এভাবে আটা দিয়ে নিলে সেটটা ভালো হবে। এবার এই যে আটা লাগিয়ে নিয়েছি, এটা এভাবে বসিয়ে সেট করে দেবো। দিয়ে এবারে উনুনে বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, 10 মিনিট উনুনে একটু জাল দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ বসিয়ে রাখলে হয়ে যাবে। হয়ে গেছে। এই যে বানিয়ে লাবিয়ে নিয়ে এসেছি, খুলে দেখবো। কত সুন্দর ভাতটা হয়েছে।
সেন্ট বেরিয়ে গেছে।
খুব দারুণ খেতে লাগবে তো। বাবা পুরো।
হ্যাঁ, সাইড দিয়ে কাটে।
হুম।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।